নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে আমি MONOHARI MOCHA রেসিপিটি সকলকে শেয়ার করছি। মোচা বা কলার ফুলের এই শক্ত অংশ আর এই আঁশটা এইভাবে ছাড়িয়ে আমি নিয়ে নেব। সমস্ত মোচাগুলো ছাড়িয়ে নিয়ে একটি পাত্র গ্যাসের মধ্যে বসিয়ে তাতে জল দিয়ে মোচা বা কলার ফুলগুলো আমি এভাবে সেদ্ধ করতে দেবো। একটুখানি হলুদ আমি এর মধ্যে দিয়ে দিলাম, এর কষাটে ভাবটা কিন্তু তাতে চলে যাবে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর পর আমি উঠিয়ে একবার করে দেখে নেব সেদ্ধ হয় কি না। হ্যাঁ, এরপরে আমি দেখছি, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। যেটুকু সেদ্ধ বাকি আছে সেগুলো রান্না করার সময়তে অবশ্যই সেদ্ধ হয়ে যাবে। তাই আমি এটা নামিয়ে নিলাম এবং একটি ঝাঁঝরা ঝুড়ির সাহায্যে আমি এটা সমস্ত জল ঝরিয়ে নেব। ঠিক এইভাবে সব জল ঝরে গেল, আমি রেখে দিলাম। মোচাগুলোকে ঠান্ডা হলে আমি এইভাবে সাজিয়ে নেব, এতে কাটতে ভীষণ সুবিধা হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু কাটা যাবে। এগুলো কিন্তু সব সেদ্ধ ফুলগুলো, সেদ্ধ ফুল বা মোচা যাই বলুন। দেখুন কত তাড়াতাড়ি একসাথেই সব কাটা হয়ে যাচ্ছে। মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট আমি আমার এই চ্যানেলে দিয়েছি, আপনারা অবশ্যই সেটা পারলে দেখে নেবেন। এছাড়া কলার যে থোড়, তারও রেসিপি আমার এই চ্যানেলে আছে, আপনারা পারলে সেটাও দেখে নিতে পারেন। কলা মোচাগুলো আমার সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কাটা হয়ে গেল। এরপরে গ্যাস জ্বালিয়ে কড়াই গরম হলে সর্ষের তেল আমি একটু দিয়ে দিলাম। আর ডুমো ডুমো করে কেটে রাখা আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা হয়েই এসেছে, খুব লাল করে ভাজার দরকার নেই, একটু ভেজে নিলেই এটা হয়ে যাবে।
কলা ফুলের মধ্যে প্রচুর fiber থাকে, তাই এটা কিন্তু প্রত্যেকের খাওয়া খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো বলে ডাক্তারবাবুরা বলে থাকেন। এরপরে এই তেলের মধ্যে আমি এক চিমটি হিং দিলাম। এই হিং যে কোনো সবজিকে কিন্তু খুব স্বাদিষ্ট করে, এর স্বাদ অনেক বেড়ে যায়। এরপর আদা, জিরে, কাঁচা লঙ্কা যেটা বেটেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিলাম। ভাজা হলে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো এবং মশলাটা ভালো করে এইভাবে ভেজে নিলাম। প্রায় ভাজা হয়ে গেছে মশলাটা। এরপরে এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো লাল লঙ্কা বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল নেই, এটা রঙের জন্যই আমি ব্যবহার করি। মশলাটাকে আবার ভালো করে এইভাবে নেড়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখুন কত সুন্দর রং চলে এসেছে। এরপরে ভাজা আলুগুলোকে ফেলে নিয়ে আবার মশলার সাথে এভাবে মিশিয়ে নিলাম। এইভাবে আমি সমস্ত মশলা আলু মিশিয়ে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা কলার ফুল বা যেটা মোচা বলি সেগুলোকে সমস্ত আমি দিয়ে এভাবে নাড়িয়ে নিলাম বা ভেজে নিলাম। একটু জল দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। অপরদিকে সসপ্যানে একটু জল বসিয়ে আমি পাউডার যে গুঁড়ো দুধ সেটাকে লিকুইড আমি করে নেব। একটু গাঢ় করেই করব এবং এটা এই মোচার তরকারি বা মনোহারি মোচাতে দিলে সত্যিই এটা অসাধারণ স্বাদ হবে এবং খুব টেস্টি হবে। আপনারা দেখবেন এইভাবে করে। ঢাকা খুলে দেখলাম জল শুকিয়ে গেছে এবং আলু আর সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এরপরে ওই লিকুইড দুধ যেটা বানালাম সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। রঙটাও অনেক বদলে গেছে, রঙটাও খুব সুন্দর চলে এসেছে। আপনারা ভাত, রুটি যে কোনো সাথে আপনারা এটা খেতে পারেন। আমি হাফ নারকেল নামানোর ঠিক আগে নারকেলটা দেবো। এই নারকেল কুড়ে নিয়ে আমি এটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে।
গরম মশলা একটুখানি দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে নামিয়ে নেব। তারপরে অন্য একটি কড়াই বসিয়ে আমি এটা কড়াই গরম হলে একটু ঘি, গাওয়া ঘি এটার মধ্যে দিলে MONOHARI MOCHA সত্যিই মনোহারি হয়ে যাবে। ঘি গরম হলে একটুখানি জিরে ফোড়ন দিলাম। ফোড়ন গরম হয়ে গেলে আমি মোচার মধ্যে, মোচার সবজিতে এটা ছোঁকা লাগিয়ে দিলাম। আমার তৈরি হয়ে গেল মনোহারি মোচা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত জানাবেন। নমস্কার।